Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সুন্দর সুন্দর ফুল দেখতে কত বেশি ভালো লাগে, আর এই ফুলের সাথে ভ্রমর কী মধুর সম্পর্ক বলো তো। এই রকম সম্পর্ক দেখতেও যেরকম ভালো লাগে, আর এই রকম দেখো ফুলগুলোও দেখতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইফতারের স্পেশাল একটা শরবত। এই শরবতটা কিন্তু মানে পেটও ঠান্ডা থাকে আর খেতেও কিন্তু বেশ মজার হয়। তো বেলের শরবত সবাই কিন্তু করতে পারে না, অনেকে তেতো করে ফেলে। তো বন্ধুরা দেখো, এই যে কাঠবিড়ালিটা দেখছো, প্রত্যেক দিন আসে এখানে এই জানলায় খাবার খেতে, আর প্রত্যেক দিন জানলায় ওকে রুটি বা খাবার দেওয়া হয়। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলার আছে, এই দেখতেই পাচ্ছ কুরআন শরীফ। তো আমি যেহেতু বাঙালি, বাংলা কুরআন শরীফটাই পড়ি, আর আমার ছেলেও পড়ে। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বাংলাটা ট্রাই করতে পারো, যেহেতু কুরআন শরীফ মানে জেনে পড়াটা ভীষণ জরুরি। তো যদি তোমরা আরবি ভাষায় কুরআন শরীফটা পড়ো তো তার মানেটা অনেকেই বোঝে না। তো মানে না জানলে আল্লাহ সম্পর্কে জ্ঞানটা কিন্তু অতটা ভালো আসে না, তাই না? অনেকেই কিন্তু পড়ছে, বাট না জেনে কিন্তু অনেক কিছুই অনেক কিছু করে বসে, তাই না বন্ধুরা? তো আমাদের জানাটা খুবই প্রয়োজন যে আমরা কি করব বা কি করব না, সেটা আমরা এই কোরআন থেকেই পাবো। তো বন্ধুরা দেখো, সন্ধে হয়ে গেছে, আর আজকের ব্লগটা এই ইফতার থেকেই স্টার্ট করছি। তো বন্ধুরা ইফতারে আজকে কি এই বেলের শরবত বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এইভাবে শরবতটা বানালে না একদমই মানে তেতো হবে না, শরবতটা খেতে ভীষণ ভালো হবে। আর সারাদিন রোজা রাখার পর এরকম শরবত তো অবশ্যই প্রয়োজন। তো তোমরা যে যেরকম শরবত খাও, তো বেলের শরবত খেলে কিন্তু বেশ মানে ভালো একটা ভাব, মানে একটা ফিলিংস আসে। মানে সারাদিন না খাওয়ার পর একটা শরবত খাওয়া তো ভীষণ জরুরি, আর এই বেল ভীষণ পেট ঠান্ডা করে। তো বন্ধুরা চেষ্টা করবে মাঝে মাঝে বেলের শরবত খাওয়া। তো সেক্ষেত্রে ডাবের জলও অনেকে খায়, সেটাও কিন্তু খুবই ভালো। আর দইয়ের শরবত, এগুলো সবই ভালো, বাট একই রকম শরবত খেয়ে খেয়ে যদি বোর হয়ে যাও, এই বেলের শরবতটা ট্রাই করতে পারো। তো বেলটাকে দেখো প্রথমে ফাটিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু এই দেখো এরকম চামচ দিয়ে না আমি ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা খুবই ইজি। আর রমজান মাসে রোজা রাখা প্রত্যেকটা মানুষেরই উচিত। তো যারা সুস্থ তাদের তো উচিতই, আর যারা অসুস্থ তাদের ব্যাপার তো সম্পূর্ণ আলাদা। আর যারা সুস্থ, যারা অসুস্থ হলেও অনেকেই চেষ্টা করে যে অসুস্থতার মধ্যেও রোজাটা কমপ্লিট করা, তাই না বন্ধুরা? তো বন্ধুরা এক মাস নাই বা খেলাম, আর মানে টাইম টু টাইম খাওয়া হয় না, এটা ভুল কথা। আরও বেশি বেশি মানুষ রমজান মাসে খায়, যেহেতু বরকতের মাস। তো বন্ধুরা দেখো এইভাবে কিন্তু আমি ভালো করে মিক্স করে একটু হাত দিয়েও ভালোভাবে মিক্স করে নিয়েছি, নিয়ে আর ছাঁকনি দিয়ে দেখো আমি ছেঁকে নিচ্ছি। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করো। আর এই দেখো আমি এভাবে চামচ দিয়ে দিয়ে এরম চেপে চেপে যে ইয়েটা জুসটা, সেটা কিন্তু আমি এরকমভাবে চেপে চেপে নিচ্ছি আর ছিবড়েটা পড়ে থাকবে। আর বন্ধুরা তোমাদেরকে অবশ্যই বলছি যে বেঙ্গলি যে বাংলা যে কোরআন শরীফটা আছে তাতে কিন্তু প্রচণ্ড ভালোভাবে মানেগুলো সব একদম মানে বুঝিয়ে দেওয়া আছে। তো সেক্ষেত্রে না জানো তো আরবি ভাষা তো অনেকেই বোঝে না, অনেকেই জিজ্ঞাসা করলে বলে না এর মানে আমরা কিচ্ছু জানি না, বাট আমরা কুরআন শরীফ পড়তে জানি আরবি ভাষায়, কিন্তু মানে কিছুই জানি না। তো সেক্ষেত্রে না আমার মনে হয় আরবি ভাষা থেকে বাংলা কোরআন শরীফটা পড়াটা খুবই জরুরি। প্রত্যেকটা মানুষের জন্য জানা দরকার যে আল্লাহ আমাদের সম্পর্কে কী কী মানে নির্দিষ্ট দিক লিখে রেখে মানে লেখা আছে, আমাদের চলার পথ বা আমাদের এগিয়ে যাওয়ার পথ বা আমাদের জীবনযাপন বা আমাদের এভরিথিং। তোমরা জানোই তো কোরআন শরীফে সবই আছে। আমি তো নতুন, মানে নতুন, আমি সবে ধরো শিখছি, বাট তোমরা তো অনেক আগেই জানো, যারা জানো, যারা মুসলিম তারা তো ভালোভাবেই জানো। তো বন্ধুরা দেখো আমি এইভাবে দেখো করে নিলাম। আর ওদিকে দেখো এক বাটি চিনি দিয়েছি আর একটু বিট নুন। তো এখানে দেখো তোমরা চাট মশলা অ্যাড করতে পারো, বাট আমি কিন্তু চাট মশলা অ্যাড করিনি, যেহেতু আমার ভালো লাগে না বলে। তো এখানে এইভাবে তৈরি করে নিচ্ছি। আর এটাকে দেখো আমি না ফ্রিজে রেখে দিই, দিয়ে তারপর পরে যখন ইফতার করার সময় তখন বার করব। তো সেই জন্য আমি বরফের টুকরো এখানে দিলাম না, তোমরা বরফটা দিলে দিতে পারো, বাট এই সময় না ওয়েদারের চেঞ্জের জন্য আমি বরফটা অতটা খাচ্ছি না, বাট তোমরা কিন্তু বরফটা দিলে দিতে পারো। আর দেখো ওপর থেকে দুটো গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি, দেখো দেখতে বেশ ভালো লাগছে না? তো অবশ্যই ট্রাই করো বন্ধুরা, ভীষণ ভালো এই শরবতটা। আর এইভাবে বানালে কিন্তু একটুও তেতো হবে না। আর এই দেখো আজকে হচ্ছে আলুর পকোড়া আর পেঁয়াজের পাকোড়া, তো আমার মাই আজকে বানালো। আর যেহেতু মা রোজা রাখেনি, আমি রেখেছি। আর এই দেখো ইফতার নিয়ে বসে গেছি, আর এই আজানও এক্ষুনি দেবে। তো এখনও পাকোড়াগুলো মা ভাজছে, আমি আমার এখনও মানে ফল নিয়েই বসে গেছি। আর তারপরে মা ভেজে দেখো প্লেটটা দিল। তো বন্ধুরা অবশ্যই যারা মানে মুসলিম তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে রোজা রাখার, রোজা রাখা ফরজ আমাদের জন্য। তো বন্ধুরা দেখো ইফতার সামনে নিয়ে বসে মানে থাকার যে অনুভূতি কত ভালো লাগে না বলো না? আর আমার ছেলে ফল খেতে একদমই জানে না, বাট এখন একটু একটু শিখছে ফল খাওয়া, ও খায় না। তো বন্ধুরা এখন ইফতার করে নেব। আর আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, এখান থেকেই মানে তোমাদের সাথে আজকে এই ইফতার করে নিচ্ছি, আর এখানেই কিন্তু আমি শেষ করে দেবো। তো আসল কথা আজকের খুব একটা টাইম ছিল না, ওই জন্য তেমন কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর সারাদিন পর খাওয়ার মজাটাই আলাদা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন। Bye bye.